শখ করে হয়তো আমরা অনেকেই একটা পেজ ওপেন করেছি এবং সেই পেজ থেকে আমরা চাচ্ছি যে মান্থলি আমাদের কিছু একটা ইনকাম হোক এবং আমরা যেন সেই টাকাটা আমাদের পরিবারের কাজেও লাগাতে পারি। কিন্তু আপনার পেজটি মনিটাইজ করার আগ পর্যন্ত আপনাকে কি কি করতে হবে সেটা আপনি জানেন না। আর জানেন না বলেই হয়তো আপনি অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছেন কিন্তু আশানুরূপ কোনো ফলাফল পাচ্ছেন না। আমিও পেজ ওপেন করার পরে যেই ভুলগুলো করেছিলাম আর যে ভুলগুলোর কারণে আমি প্রায় অনেকদিন যাবৎ পেজ থেকে কোনো আশানুরূপ ফল পাইনি, রিচ বলেন আর ভিউ বলেন কোনোটাই আমার পেজে আসতো না। আমি কিভাবে কি করেছি, কিভাবে আমার পেজটাকে মনিটাইজ করেছি সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং শেয়ার করবো আমার অভিজ্ঞতা থেকে। হয়তো আপনারা যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসতে পারে আজকের এই ভিডিওটি। শুধুমাত্র অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কথাগুলো জানিয়ে যাব। আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে হয়তো আমার মতো করেও আপনাদের পেজটা অনেক বড় হবে এবং সেই সাথে আপনারাও মান্থলি অনেকগুলো টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফেসবুক পেজ থেকেই। আমার অভিজ্ঞতার আলোকে প্রথম কথা হচ্ছে, আপনি যখন আপনার পেজটাকে ওপেন করবেন অবশ্যই আপনার পেজের যত প্রকার তথ্য আছে বা ইনফরমেশন আছে সেগুলোকে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার অ্যাবাউট হয়ে যা যা চাইবে ফেসবুক সেই ব্যাপারগুলোকে সুন্দর মতো সাজিয়ে নেবেন। আপনার পেজে প্রথমেই যখন আপনার অডিয়েন্স ঢুকবে তখন কিন্তু আপনার অ্যাবাউট থেকে আপনার ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। আসলে একটা পেজের সৌন্দর্য হচ্ছে প্রথমেই আপনার কভার ফটো হোক কিংবা আপনার প্রোফাইল পিকচার হোক সেগুলোই। যদি এই ব্যাপারগুলোকে আপনি মূল্যায়ন না করেন তাহলে এটা বলতে পারেন আপনার একটি ভুল। তবে এই যে আজকের এই ভিডিওটি দেখার পরে হয়তো আপনি বুঝতে পারবেন যে এই ভুলটাও আপনার সংশোধন করা উচিত। সেকেন্ডলি, আপনাদের যে কাজটি করতে হবে, আপনি আপনার পেজে কি ধরনের টপিক নিয়ে কাজ করতে চান সেই টপিক কিন্তু আগে নির্ধারণ করতে হবে। যেই টপিকে আপনি কাজ করেন না কেন অবশ্যই সেটা নির্ধারণ করে নেবেন এবং টপিকের ধারাবাহিকতা সবসময় মেনটেন করবেন। আপনি যে টপিকটা নিয়ে কাজ করেন না কেন বা যে কন্টেন্টের উপরে কাজ করেন না কেন সেই কন্টেন্ট যেন দেখার মতো হয়, শিক্ষণীয় হয় এবং মানুষের কাছে ভালো লাগবে এমন টাইপ কন্টেন্টই আপনাকে তৈরি করতে হবে। সবসময় আপনি যা শ্যুট করলেন সেই শ্যুটের ব্যাপারগুলোকে যদি গুছিয়ে সাজিয়ে মানুষের কাছে উপস্থাপন করেন তবে তা সত্যি অসাধারণ। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হনই বা ব্লগারই হন, যাই হন না কেন, আপনার কাজগুলো কিন্তু অবশ্যই সুন্দর হইতে হবে এবং ভিডিওতে আপনি যেই কাজগুলোই দেখান না কেন এডিটের মাধ্যমে আপনার কাজগুলোকে সুন্দর করে ফুটিয়ে তুলবেন, মানুষের কাছে সুন্দর করে প্রেজেন্ট করবেন। এই যে আপনারা আমার যে ভিডিওটি দেখছেন, আমি এখানে মনে হয় না যে এমন কোনো কাজ দেখাচ্ছি যা আপনারা জানেন না বা করেন না। আমরা রেগুলার জীবনে যে কাজগুলো করি সেই কাজগুলোই কিন্তু ভিডিওতে তুলে ধরি, অ্যাজ এ ব্লগার বলেন আর কন্টেন্ট ক্রিয়েটর বলেন। কিন্তু আমরা চাই যে ভিডিওতে আমি যেই কাজটাই দেখাই না কেন সেই কাজটার মধ্যে যেন সৌন্দর্য থাকে, মানুষ যেন সেই কাজটা দেখে অনেক বেশি রিল্যাক্স ফিল করে এবং পিসফুল মাইন্ড থাকে, সেই সাথে মানুষের যেন ভালো লাগে। আপনারও কিন্তু এমন চেষ্টা করতে হবে যে আপনি আপনার ভিডিওগুলোকে খুব সুন্দর করে মনোযোগ সহকারে এডিট করবেন এবং মনোযোগ সহকারে সেখানে ভয়েস দিবেন, সবকিছু যেন পারফেক্ট হয়।
হয়তো আপনি এই ব্যাপারে একদমই নতুন, কাঁচা, সময়ের সাথে সাথে অবশ্যই আপনি নিজেও শিখে যাবেন। আর যদি মনে হয় যে আপনার একজন মেন্টর দরকার, একজন শিক্ষক দরকার, যার মারফতে আপনি হয়তো শিখতে পারবেন, সুন্দর করে আপনার ভিডিওগুলোকে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে পারবেন, কিভাবে এডিট করতে হয় এই ব্যাপারগুলো জানতে পারবেন, তবে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসন্ন ডিসেম্বরে আমার ক্লাসের বুকিং চলছে, তো আপনারা চাইলে ডিসেম্বরের ক্লাসের জন্য বুকিং করে ফেলতে পারেন। মনে রাখবেন, আপনি যে কাজটাই ফেসবুকে দেখাতে চান না কেন, সেই কাজটা যেন খুব সুন্দর হয়, আপনার কন্টেন্টটা হতে হবে অবশ্যই অনেক বেশি কোয়ালিটিফুল। আমি আমার ফেসবুকের কাজের ব্যাপারে আরো একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিওগুলো যখন আমরা শেয়ার করব, আমাদের ভিডিওগুলোতে কিছু গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে হয়। সব ধরনের কাজ আমরা ভিডিওতে দেখাতে পারি না, এই ব্যাপারেও আমাদের অনেক বেশি ধারণা থাকতে হবে। প্রথম দিকে আপনারা হয়তো হাল ছেড়ে দেন কিংবা আপনারা কাজের ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব রাখেন না। আপনারা ভেবে থাকেন যে আমি যেমন তেমন একটা ভিডিও দিলেই হয়তো আমার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। এমন ভাবনা থেকে আপনাকে শুরুতেই বের হয়ে আসতে হবে। আপনি শুরু থেকেই কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কিন্তু আপনি ভিডিও করতে পারেন। এবং এই ক্ষেত্রে একটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে, আপনি অবশ্যই যখন ভিডিও করবেন তখন যেন লাইটিং প্রপারলি থাকে আর আপনার ফুটেজগুলো যেন ক্লিয়ার হয়, রেজুলেশন যেন ঠিকঠাক থাকে। এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। ভিডিওর দিকে আপনারা যত বেশি নজর দিবেন, আপনার ভিডিও যতটা ইমপ্রুভ করতে পারবেন, আপনি খুবই ভালো পরিমাণে অডিয়েন্স পেতে পারেন। সবথেকে বড় কথা, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে, ফেসবুক নিজে থেকে আপনাকে অটো রিচ দিবে। কেননা আমরা যারা পেজ চালাই, আমরা কিন্তু কোনো ধরনের কোনো অ্যাড রান করি না, আমাদের পেজ থেকে কোনো বুস্ট করি না। আমরা আমাদের পেজে অর্গানিকভাবে ফলোয়ার পাওয়ার চেষ্টা করি এবং আমি নিজেও কিন্তু এখন পর্যন্ত যত ফলোয়ার আমি পেয়েছি আলহামদুলিল্লাহ সবকিছুই আমার অর্গানিক, আমার কন্টেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমার ফলোয়ার বেড়েছে। একবারের জন্য আমার প্রয়োজন মনে হয়নি যে আমার পেজটা বুস্ট করা উচিত। মূলত আমি বুস্টের উপরে একেবারেই ডিপেন্ড হইনি, আমি টোটালি আমার কন্টেন্টের উপরে ডিপেন্ড ছিলাম। আমি শুরু থেকে শেষ পর্যন্ত এবং এখন পর্যন্ত আমার কন্টেন্টগুলোকে আপডেট করার চেষ্টা করছি, ইমপ্রুভ করার চেষ্টা করছি, কিভাবে ভালো কন্টেন্ট উপহার দেওয়া যায় সেই দিকে নজর রাখছি এবং এমন এমন কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি যা আপনাদের উপকারে আসে। কারণ নতুন অবস্থায় আমরা অনেকেই অনেক কিছু জানি না, না জানার কারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে কিংবা আমরা হতাশ হয়ে পড়ি বা অনেকটা সময় লেগে যায় আমাদের পেজটাকে মনিটাইজ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমার এই উপদেশগুলো হয়তো আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যদি ঠিক এইভাবে মেনে চলতে পারেন এবং আপনারা টাইম মেনটেন করে যদি আপনাদের কন্টেন্টগুলো আপলোড করতে পারেন, যত যাই করেন না কেন কন্টেন্টের দিকে অনেক বেশি মনোযোগী হতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে vlogging সেক্টরে আসতে হলে আপনাকে vlogging এর ব্যাপারে অনেক কিছু জানতে হবে।
সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে অবশ্যই তৈরি করতে হবে এবং এমনভাবে তৈরি করতে হবে যা মানুষ খুব পছন্দ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার হাতের যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু সেরে ফেলেছি। কাজ করতে করতে বেলা প্রায় পার হয়ে যাচ্ছে। এখন যেহেতু শীত, বেলাও ছোট, খুব তাড়াতাড়ি বেলা পার হয়ে যায়, তাই হাতের কাজ খুব তাড়াতাড়ি করতে হয়। আমি তো আমার ছোট বেবিকে ঘুম পাড়িয়ে পরে হাতের কাজ করি। আর যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারের দিন আমাদের গৃহিণীদের ব্যস্ততা থাকে অনেক বেশি। তারপরও আবার আমরা নিজেরাই থেকে চাই যে পরিবারের সবার জন্য একটু ভালো মন্দ রান্না করা হোক। তো আজকে আমি আমার বাচ্চাদের জন্য পোলাও আর সেই সাথে মুরগির মাংস রান্না করে নিলাম, যেহেতু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে পোলাও আর মুরগির মাংস। তো দুপুরের আয়োজনে কিন্তু আমার এটাই ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না থেকে শুরু করে ঘর গুছানো সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন খেতেও বসে পড়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আজকের এই ভিডিওটি আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।